হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস একটি মাইক্রোফোন আছে, যেটির মডেল হচ্ছে ওয়্যারলেস ল্যাভেলিয়ার microphone Ulanzi A100 নামে যেটি পরিচিত। তো এই মাইক্রোফোনটা সম্পর্কে আমি আজকে একটি রিভিউ দিব। যারা মোটামুটি লো বাজেটের ভিতরে একটি প্রিমিয়াম মানের মাইক্রোফোন খুঁজছেন তাদের জন্য আশা করি এটি অনেক ভালো হবে। তো এটি আমি এখন আনবক্স করছি। এটি খোলার সাথে সাথে এর ভিতরে পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল গাইড আছে এখানে। এটার অবশ্য তেমন কোনো প্রয়োজন পড়ে না, এটা শুধু শুধু দেওয়াই বলতে পারেন এক প্রকার। তারপরে এর ভিতরে পেয়ে যাবেন আপনারা সেই কাঙ্ক্ষিত Ulanji A100 মাইক্রোফোনটি, যার উপরে দেখুন এই যে এখানে খোদাই করে লেখা রয়েছে ulanji। তো আমি এখন বক্সগুলো সাইডে সরিয়ে রাখছি, এর ভিতরে আর কিছু নাই। তো এখন দেখুন বাইরে থেকে যদি আমরা বক্সটা দেখাই, তো সেক্ষেত্রে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে মেইনলি হচ্ছে চারটা আপনার ইন্ডিকেটর রয়েছে এবং ঠিক তার অপোজিট সাইডে এখানে কিন্তু টাইপ সি পোর্ট রয়েছে চার্জ করার জন্য। আচ্ছা, তো আমি এখন এটা ওপেন করছি। Wow, just looking like a wow. তো এটা আমি যখন ওপেন করছি, ওপেন করার সাথে সাথে কিন্তু এখানে সিগন্যাল আসে না, সিগন্যাল একটু পরে আসে, এর জন্য একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন এখানে খোলার সাথে সাথে আমি এর ভিতরে পেয়ে যাচ্ছি কি কি রয়েছে আমার একটু দেখুন। এখানে রয়েছে একটি ট্রান্সমিটার রয়েছে ulanji, প্রত্যেকটাতেই কিন্তু উলানজির লোগোটা দেওয়া আছে, এখানে খোদাই করে লেখা রয়েছে। এখানে দেখুন টাইপ সি রয়েছে, যেটা আপনার ফোনের সাথে লাগাতে হবে। এটা হচ্ছে ট্রান্সমিটার। এবং এখানে দেখুন আপনার দুইটা ইন্ডিকেটর রয়েছে। আপনি যখন এটা আপনার ফোনে মাউন্ট করবেন তখনই কিন্তু সাথে সাথে এখানকার দুইটা ইন্ডিকেটর কিন্তু গ্রিন সিগন্যাল দিবে। আচ্ছা, এটা আমি এখন পাশে রাখছি। এরপরে দেখুন পাশাপাশি রয়েছে হচ্ছে এখানে কিন্তু দুইটা আপনার রিসিভার রয়েছে, যেটা দিয়ে আপনি মেইনলি কথা বলতে পারবেন। দেখা যাচ্ছে আপনি কারোর সাথে কারোর ওয়ান টু মেনি বা ওয়ান টু ওয়ান কথা বলতে যাচ্ছেন, কারো ইন্টারভিউ নিতে যাচ্ছেন। তো এখানে দেখুন এখানে কিন্তু একটা ইন্ডিকেটর রয়েছে। তো আমি এখন এই ইন্ডিকেটরটা ওয়ান করে আপনাকে দেখাচ্ছি। দেখুন এখানে রয়েছে কিন্তু এই যে সুইচ অন অফের যে বিষয়টি, এখান থেকে আপনাকে মেইনলি এটি রান করতে হবে। এটা যখন আপনি প্রেস করে রাখবেন তখন এখানে একটি গ্রিন সিগন্যাল দিবে। এই যে এখন কিন্তু আপনার এটি ওয়ান হয়ে গিয়েছে, আপনি এখন এটি দিয়ে রেকর্ড করতে পারবেন। আচ্ছা, এখানে একটা রেখে দিলাম। তারপরে রয়েছে আমার আরও একটি রিসিভার। তো এই রিসিভারটা কিন্তু বন্ধ রয়েছে, আমাকে অন করে নিতে হবে। এই যে এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনটি প্রেস করে রাখলেই এটি অন হয়ে যাবে। দেখুন আমি দেখাচ্ছি, এখন কিন্তু এখানে কোনো আলো জ্বলছে না। এটি যখন প্রেস করে রাখছি, এই যে এই যে জাস্ট 2 সেকেন্ড প্রেস করে রাখলেই এটা গ্রিন সিগন্যাল দিতে শুরু করবে, তার মানে তখন থেকে এটি রেকর্ড করার জন্য রেডি হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, তো আমি এখন এটিও পাশে রাখলাম। আর এখানে দেখুন রয়েছে, যারা কেউ যদি ক্যামেরার সাথে এটা ইউজ করতে চান এই মাইক্রোফোনটি, তাহলে এটার প্রয়োজন পড়বে, সেটিও দিয়ে দিয়েছে। আচ্ছা, তারপর এখানে রয়েছে আপনি দুইটি উইন্ডশিল্ড দেওয়া রয়েছে, যেটি আসলে খুবই কিউট দেখতে। দেখুন কত সুন্দর সফট। এটি মূলত হচ্ছে দেখা যাচ্ছে আপনি যখন কোনো নয়েজি প্লেসে কোনো ভিডিও রেকর্ড করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে ওই নয়েজটাকে রিডিউস করার জন্য মেইনলি হচ্ছে এই তুলাগুলো ইউজ করা হয়। আচ্ছা দেখুন আপনার এখানে এই যে রিসিভারটা রয়েছে, এই রিসিভারের ঠিক উপরের পোর্শনে এই যে এইখানে আপনি এটা মাউন্ট করবেন। এটা জাস্ট ঢুকিয়ে একটি চাপ দিলে কিন্তু এটা সাথে সাথে এখানে দেখতে পাবেন জয়েন হয়ে গিয়েছে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এটি মাউন্ট হয়ে গিয়েছে। আচ্ছা, তো এখন এর সাথে দেখুন এখানে পাশেই কিন্তু রয়েছে, আমি এটা এখন খুলে রাখছি। এর পাশে এখানে দেখতে পাচ্ছেন ক্লিপ টাইপের রয়েছে, যেটা আপনার টি শার্ট হোক, শার্ট হোক বা গেঞ্জির সাথে যে কোনো কিছুর সাথে আপনি আটকে রাখতে পারবেন, রেখে এটা রেকর্ড করতে পারবেন। ঠিক আছে, আর এটার আপনার আরও কিছু ফাংশন রয়েছে। এখন দেখেন আলোটা ব্লিঙ্ক করছে, আমি কিন্তু রেকর্ড করছি না বলে ব্লিঙ্ক করছে। যখন আমি রেকর্ড করব তখন অনলি এখানে গ্রিন সিগন্যালটাই জ্বলবে। এরপরে যখন আমি আরও একটি প্রেস করব তখন এই গ্রিন সিগন্যালটা ব্লু সিগন্যালে কনভার্ট হবে, তার মানে এটা আরও এক ধাপ বেশি নয়েজ রিডিউস করবে। আপনি যদি আরও বেশি নয়েজ রিডিউস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে দুইবার প্রেস করতে হবে, তখন দেখবেন ব্লিঙ্ক করে আলোটা চেঞ্জ হবে। আর আপনি ইউজ করার পরে এটাকে যদি আপনি প্রেস করে এভাবে চেপে ধরে রাখেন তখন এটি বন্ধ হয়ে যাবে। এটি হচ্ছে এর মেইন ফাংশন। তো এটি আমি মেইনলি নিয়েছি হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স পান্থপথ থেকে। এটি নিয়েছি ডিভাইস অ্যান্ড গেজেট নামের একটি শপ থেকে নিয়েছি। আমি মেইনলি আসলে তাদের প্রমোশন করছি না, তাদের কাছ থেকে আমি এটি নিয়েছি। আর এটির প্রাইস আমার কাছ থেকে রাখা হয়েছে 3300 টাকা। আমি অবশ্য ওখানে বেশ কিছু দোকানে দেখছিলাম এটা, তো তারা আর কি বললো যে 3500 টাকার নিচে দিবে না। তারপরে আমি বেশ কয়েকটা জায়গায় খোঁজাখুঁজির পরে আমি এখান থেকে এই ulanzi মাইক্রোফোনটা নিয়েছি। এখন এটা থেকে আপনারা আসলে কি পরিমাণ ব্যাকআপ পাবেন বলে মনে করছেন, সেটা হচ্ছে এটা আপনি শুধুমাত্র এই দুইটা রিসিভার যদি আপনি চার্জ করেন তো সেক্ষেত্রে আপনি এই দুইটার থেকে সিঙ্গেল সিঙ্গেলভাবে এটাও আপনি 4 থেকে 5 ঘন্টা, এটাও 4 থেকে 5 ঘন্টা। তার মানে আপনি যদি একবার শুধু একটা একটা করে ব্যবহার করেন তার মানে এই দুইটা থেকে আপনি প্রায় 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। এবং এই যে কেসটা দেখতে পাচ্ছেন, এই কেসটা থেকে আপনি অ্যাটলিস্ট 3 থেকে 4 বার এই মাইক্রোফোন দুইটা চার্জ করতে পারবেন। তার মানে এক কথায় আপনার ব্যাকআপ নিয়ে কিন্তু কোনো টেনশন নেই। জাস্ট এই যে ছোটো কিউট এই জিনিসটা সাথে রেখে দিলেই আপনি মোটামুটি বেশ হিউজ পরিমাণ ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। কোনো জায়গায় যদি আপনি ট্যুরে যান, ট্রাভেল করতে যান, তো সেক্ষেত্রে এটা আপনার খুব কাজে দিবে।
যারা মোটামুটি নতুন ইউটিউবার বা ভ্লগার ভিডিও করছেন তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। মোটামুটি লো বাজেটের মধ্যে বেশ ভালো প্রিমিয়াম কোয়ালিটি এটা হ্যান্ডেল করতে পারে। আর হচ্ছে এখন আমি এতক্ষণ যে ভিডিওটা করছিলাম সেটা জাস্ট কিন্তু আমার ফোনের মাইক্রোফোন দিয়ে, তো আমি সেক্ষেত্রে এখন আমি চেঞ্জ করে এটা আমি আপনাদেরকে একটা লাইভ ইয়া করব যে আসলে এটা রেকর্ডিংটা কেমন হয় সেটাও আমি দিচ্ছি। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওটি মেইনলি হচ্ছে আমার স্যামসাং A56 ডিভাইসটি দিয়ে রেকর্ড করা হয়েছিল, সেটার মাইক্রোফোনই মেইনলি ছিল। আর এখন আমি কথা বলছি Ulanji A100 microphone ব্যবহার করে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে দুইটির পার্থক্যটা কতটুকু, এবং এটা কিন্তু মোটামুটি বেশ লাউড এবং ক্লিয়ার, এবং এটা একই সাথে আপনার নয়েজটা বাইরে আপনি যখন কোনো নয়েজি প্লেসে কোনো ভিডিও যদি শ্যুট করতে চান, রেকর্ড করতে চান, তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনার অনেক কাজে আসবে বলে আমি মনে করছি। তো আপনাদের জন্য এটা একটা সাজেশন থাকতে পারে, যারা নতুন ইউটিউবার, ভ্লগার বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য এটি বেশ ইফেক্টিভ হবে বলে আমি মনে করছি। আর এটি যেহেতু উইন্ডশিল্ড দেওয়া আছে এবং 2 স্টেপ নয়েজ রিডিউস করে কিন্তু এটি, এবং মোটামুটি রিজনেবল প্রাইস, প্রায় আপনার 3200 থেকে 3500 টাকার মধ্যে আপনারা এটা Bashundhara shopping mall, Jamuna future park এই সমস্ত জায়গাগুলোতে আপনারা এই ডিভাইসগুলো ইজিলি পেয়ে যাবেন। আর কেনার সময় একটু সাবধান থাকবেন আপনারা, এটা কিন্তু কপি ডিভাইসগুলোও পাওয়া যায়, তো সেক্ষেত্রে কোনো একটা অথরাইজ শপ বা হচ্ছে একটু ট্রাস্টেড কোনো শপ থেকে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো সাথেই থাকবেন। Thank you.